জুমার রাতের একটা আমল আছে গুরুত্বপূর্ণ রাতের রাত এবং দিনের এত বিশাল প্যান্ডেলের এত মানুষ আমাদের জানা নাই যে জুমার রাতের একটা আমল আছে স্পেশাল আমি কি বলে দিব সেটা আমি বলতে পারি একটা এগ্রিমেন্ট একটা চুক্তির ভিত্তিতে চুক্তি হলো প্রত্যেক বৃহস্পতিবার সন্ধ্যার পথ থেকে নিয়ে এই আমলটা করবেন খুব সহজ আমল শুধু দুই ঠোঁট ব্যবহার করলেই হবে এবং মুখস্ত আপনারা সবাই জানেন নতুন কিছু না করবেন তো ইনশাআল্লাহ আমলের অভ্যাস গড়ে তুলতে হয় সারা জীবন একভাবে চলতে হয় না আলামি আইন্নাল্লাযিনা আমানু আন তাশআক কুলুবুহুম لذিকরিল্লাহ ईमानদারদের কি এখনো সময় হয় নাই যে আল্লাহর যিকিরে তাদের অন্তরগুলো একটু বিগলিত হবে আর কত ভাই কত বৃহস্পতিবার রাত আপনার জীবনে চলে গেছে আপনি জানেনও না যে এই রাতের একটা গুরুত্বপূর্ণ আমল পে নবী সাদাল্লাম বাদে গেছে আপনি জানেন আমলটা আপনারা এখানে যতজন আছেন সবাই জানেন জানেন না মানে সবাই জানেন আমলটা এরকম একটা আমল কিন্তু সে আমলটা যে এই সময় করতে হয় হয়তো জানেন না অথবা জানেন কিন্তু আমল নাই আমলটা হলো ভাইরা দুরুদ পাঠ করা দূরদ জানি না এমন কোন মানুষ আছে এখানে নবী কেরিম সাল্লাহ তোমার রাত যখন শুরু হয় অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যার পর্যন্ত এই চব্বিশ ঘন্টার সময় দুরুদ পাঠের জন্য নির্দেশ করেছেন এবং বলেছেন কারণ তোমরা যে দুরুদ পড়ো আল্লাহর ফেরেস তারা সেটা আমার সামনে পেশ করে এবং বলে অমুক জায়গা থেকে আপনি সুবর্ণচর থেকে করছেন তো আল্লাহর ফেরেস্তা বলবে যে হে আল্লাহ রসুল সুবর্ণ চট থেকে বাংলাদেশের ওই থানার ওই উপজেলার ওই গ্রাম থেকে অমুকের ছেলে অমুক আপনার প্রতি দূর প্রেরণ করেছে ইনশাআল্লাহ ভাইরা আমার আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই একটা আমলের কথা বলেন যে আমলটা আমার সকল কিছুর জন্য যথেষ্ট হয়ে যাবে তো আমি বলবো সেটা হলো দুরুদের আমল নবী সাল্লাহিসাল্লাম বলেছেন যে ব্যক্তি দুরুদ কে নিয়মিত করবে আকড়ে ধরবে যত বড় বিপদে থাকুক না কেন বিপদ থেকে উদ্ধারের পথ আল্লাহ তাকে দেখাবেন হাজার সমস্যার সমাধান করে আমরা দোয়া করবো নবীজি সাল্লামের জন্য লাভ হবে আমাদের নিজেদের অতএব দূরত পড়ব তো ইনশাল্লাহ বিশেষ করে রাত আজকে মাহফিলা আসছেন এখনই মনে মনে শুরু করে দেন যাওয়ার সময় পড়বেন এবং আগামীকাল সন্ধ্যা পর্যন্ত প্রত্যেক বৃহস্পতিবারে পরিবারকে মনে করাই দিবেন নিজে মনে করবেন এই আমল আমাদের মধ্যে এভাবে অভ্যাস গড়ে তুলতে হবে আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান করেন